শুভ বিজয়ের উইশ নাকি এক মাস ধরে চলে, মানে এক মাস ধরে মানুষকে শুভ বিজয় উইশ করা যায়। সেখানে অষ্টমীর সকালের ভিডিওটা পোস্ট করতে কিন্তু আমার খুব একটা লেট হয়নি। সকালবেলা স্নান সেরে বাড়িতে মাকে পুজো দিয়ে আমি চলে এসেছি সোজা এই বাড়িতে। এই বাড়িতে আসার পর কিছুক্ষণ চললো ফটো সেশন। এবার কিন্তু মন্দিরে যেতে হবে, পুজো কিন্তু অনেকক্ষণ আগেই আরম্ভ হয়ে গেছে আর মায়ের অঞ্জলি দেওয়া হয়ে গেছে আমার ওই বাড়ি থেকে আসার আগে। আর ও দেবে বন্ধুদের সাথে পরে অঞ্জলি, তাই কথা না বলে আগে চলো অঞ্জলিটা দিয়ে এসে, নাহলে দেরি হয়ে যাবে কিন্তু।
হরা সুখম হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ নমো ভগবতে দুর্গা বৈ নমঃ।
যাক বাবা, অঞ্জলিটা হয়ে গেল। যা ভিড় হয়েছিল মন্দিরে, প্রত্যেক বছরই এরকম খুব ভিড় হয়। চরণামৃত খেয়ে আর কপালে একটা টিকা পরে মন্দির থেকে সোজা চলে এসেছি বাড়িতে। এরপর বাড়িতে টুকটাক কাজ আছে, মনটা এবার একটু আমার শান্তি লাগছে। বছরে একটা দিন মানে মহাষ্টমীর দিন যদি পুষ্পাঞ্জলি না দেওয়া হয় মনটা সত্যি খুবই খারাপ লাগে। তারপর আমি আমার ড্রেস চেঞ্জ করে নিয়ে একদম বাড়ির ঘরোয়া পোশাকে চলে এসেছি। এবার তো ঘরের টুকটাক কাজ আছে, সেগুলো করতে হবে। ও তো একটা নতুন নাইটি, এটা মাকে মা মানে আমাকে দিয়েছে বলে এটা পরো। আরও দুটো রয়েছে, সে একটা ভেঙে পরলাম। আর এবার শাড়ি কাপড়গুলো গুছিয়ে নিয়ে চা বসিয়ে দিয়েছি, একটু চা খাবো কারণ ভীষণ মাথা ধরেছে, তাই চা বসিয়ে দিয়েছি। আর সকালে যেটা রান্না হবে মা ওদিকে কাটাকাটি করছে, আর পাশ থেকে কিন্তু মন্দিরের কনস্ট্যান্ট মানে পুরোহিত মন্ত্র বলছে শোনা যাচ্ছে। সাড়ে বারোটা অবধি অঞ্জলি আছে লাস্ট, সাড়ে বারোটা এখনও বাজেনি। তারপর মা দিয়ে দিয়েছিল আমার গোপু সোনাকে দুপুরের লাঞ্চ। গোপু সোনার তো খিদে পেয়ে যায় না, তো গোপু সোনাকে লাঞ্চ দেওয়ার পরে গোপু সোনার প্রসাদটা আমাকে দিয়েছে। তার মধ্যে আমি যখন ক্যামেরাটা অন করেছি দেখছি আমার কপালের টিকাটা পুরো ঘেটে গেছে, মানে গরমও লাগছিল, এদিকে মেঘলা মেঘলা ওয়েদার, এদিকে গরম, একদম বাজে একটা পরিস্থিতি ছিল। আর ঢাকের আওয়াজ আমি একটু নাচ করছিলাম, আর হাতে ছিল আমার প্রসাদের বাটি, মানে গোপুর সাথে সাথে আরও যে ঠাকুরের প্রসাদগুলো ছিল সেগুলোও মা আমাকে দিয়ে বললো বসে বসে খাও। তো আমার খাওয়ার কাজ এখন, আমি আজকে সারাদিন টুকটাক টুকটাক খাচ্ছি আর খাচ্ছি। আর মা ওদিকে গেছে ঠাকুরের ভোগ আনতে, মানে মাকে যে ভোগটা দেওয়া হয় সেটা আমাদের বাড়ির থেকেও দেওয়া হয়, সেই ভোগের থালাটা আনতে গেছে। দেখো ভোগের থালাটা এনে নিয়েছে, আগে ভোগ দর্শন করছি, ভোগ দর্শনে বিপদ কাটে। তো দারুণ লাগছে, আর ভোগটা মনে করছে আমি কখন একটু খাবো, মানে কি বলবো, আমি একটু পেটুক আছি, যাই হোক তোমরা যাই বলো না কেন, মায়ের প্রসাদ কি পাওয়া যায় নাকি? তো ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো জানিও। Till then tata, bye.